আসসালামু আলাইকুম দর্শক, দেখুন আমি আমাদের ছাগলের বাচ্চাকে দুধ খাওয়াচ্ছি। এর মায়ের দুধের একটু সমস্যা হওয়ার কারণে এ প্রয়োজন মতো দুধ পায় না, তাই একে গরুর দুধ ফিটারের সাহায্যে ফিটারে ভরিয়ে খাওয়াতে হয়। তো পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গে দেখবেন যে গরুর দুধ কীভাবে ছাগল খায় ফিটারের মাধ্যমে, সেটা দেখাচ্ছি আপনাদের। খুব আনন্দের সঙ্গে খাচ্ছে, এক নিঃশ্বাসে এক টানেই খেয়ে ফেলবে প্রায় 200 মিলি দুধ। জুসের প্যাকেটে এটা ভরা হয়েছে, জুসের বোতলে। দেখুন কত জোরে খাচ্ছে, পেটে কত ক্ষুধা। এ কিন্তু ঘাস খেতে পারে না, এখনো ছোট বাচ্চা, এক মাসও এখনো বয়স হয় নাই। এর কারণে কিন্তু একে খুব সুন্দরভাবে আমরা দুধ খাওয়াচ্ছি। আপনাদের কার কার বাসায় ছাগল রয়েছে অবশ্যই কমেন্টে জানান। এবং আল্লাহ তাআলার একটি সৃষ্টি এই ছাগল, আমরা বিভিন্ন কাজে এটা ব্যবহার করি। এটাকে জবেহ করে আমরা বিভিন্ন অনুষ্ঠান পালন করে থাকি। দেখুন এই ছাগলটি কত জোরে দুধগুলো খাচ্ছে, গরুর দুধ ছাগল খাচ্ছে, আল্লাহ তাআলার কত সুন্দর নেয়ামত। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে এই ছাগলকে নিয়ে আমরা গবেষণা করব যে ছাগলটার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এই ছাগল সৃষ্টি করেছেন, গরু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। দেখুন দর্শক, প্রায় 200 মিলি দুধ এই ছাগল প্রায় 1 মিনিটে খেয়ে ফেললো। এটা একটা অসাধারণ ভিডিও আমার কাছে মনে হচ্ছে। দেখুন শেষ করে ফেলেছে ছাগলটা। তো এরকম অসাধারণ ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখিয়ে থাকি। কেউ আজে বাজে মন্তব্য করবেন না, আজে বাজে মন্তব্য না করে ভালো ভালো মন্তব্য করুন এবং আমার ভিডিওটি শেয়ার দিন। আর আমাকে কারো ভিডিও আমার ভালো না লাগলে আমাকে আনফ্রেন্ড করে দিতে পারেন। সবাইকে ধন্যবাদ।